এই জন্য কবি বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার যখন তোমার কেউ থাকবে না তখন রব আমি। ঠিক কিনা বলে? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, রুহের জগতে তোমার কোনো আত্মীয় ছিল না, তোমার কোনো বন্ধন ছিল না, কোন মানুষের সাথে তোমার কোনো মহাব্বত ছিল না, ওইখানে তুমি আমাকে রব বলে স্বীকার করেছিলে, ঠিক না? কিন্তু যে আমি তোমাকে পরীক্ষা করার জন্য ঝামেলা যুক্ত, মায়া যুক্ত, ভালোবাসা যুক্ত, বিপদ আপদ যুক্ত একটা জায়গার মধ্যে পাঠিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে তুমি আমি আল্লাহকে ভুলে গেলে, সবার সঙ্গে তুমি জড়িয়ে গেলে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, একটু অন্তরের কান দিয়ে কথাগুলো শুনে নেন, আপনার জীবনে একটু হলেও ফায়দা হতে পারে। এ মুসলমান, আমি আর আপনি দুনিয়াতে এসে সব দিকে যখন জড়িয়ে গেলাম তখন আল্লাহকে ভুলে গেলাম। বলেন দেখি, আমার যখন চামড়া আস্তে আস্তে ঢিল হইতে থাকবে তখন কিন্তু আমার দুনিয়ার বন্ধনগুলো আস্তে আস্তে খুলতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না।